গাইস, এখন আমরা রওনা করছি। এই যে ব্যাগ এখন যাবে হচ্ছে গাড়িতে, আর এই পাশে দেখো কত ব্যাগ। এই দেখো টুকিটাকি টুকিটাকি অনেকগুলো ব্যাগ হয়েছে, একটা দুটো তিনটে, একটা চারটে, আর তোমাদের দাদাভাইয়ের কাছে একটা, পাঁচটা। তো আমি একদমই সিম্পল যাচ্ছি, যেহেতু ট্রেনের ভিতরে স্নান করেছি বলে মাথার চুলটা ভিজা। যেহেতু স্নান করে যাচ্ছি তাহলে এই জন্য চুল টুল একদম খুব অবস্থা খারাপ। তো চলো এখন আমরা বেরোবো, আমাদের গাড়ি চলে এসেছে বুঝলে। এখন এই যে আমি খুবই সিম্পল, যেহেতু ট্রেনের ভিতরে থাকবো অত সাজগোজ কোনো প্রশ্নই আসে না। যখন বসে থাকবো ভিডিও করবো তখন সাজবো। তো চলো বেরোই আমরা। ঘরের হালত খুব খারাপ, কেননা এসে গোছাবো, সেই 3 দিন ধরে একভাবে একভাবে গুছিয়ে যাচ্ছি গুছিয়ে যাচ্ছি। তো চলো এখনকার মতো বিদায় নিয়ে এই যে এইগুলো আমার নিতে হবে, টাটা ফ্রিজ ট্রিজ সব বন্ধ করতে হবে।
जल्दी आ जाए। हाँ
आरुषि पहले ही बैठ गई। आरुषि बाय बाय कर दो।
बाय बाय कर जल्दी। अभी तो देखा नहीं है।
और उसको मैंने आज जल्दी उठ गया ना, इसी कारण वो गड़बड़ है।
বাপের বাড়ি যাওয়ার কথা শুনলে প্রত্যেকটা মেয়ের কিন্তু মনের ভিতরে ভীষণ একটা ফুর্তি আসে। হ্যাঁ, আমারও তেমনই খুব ভালো লাগছে যে কবে আমি বাড়ি যাব, কারণ অনেক দিন পরে যাচ্ছি তো মনের ভিতরে এই জন্য একটু ফুরফুর ফুরফুর ভাব। তারপরেও দেখো অনেকটা দূরে রাস্তার ভিডিও না করলে নয়, কারণ এত সুন্দর একদমই নতুন রাস্তা, দেখলে বুঝতেই পারছো এই ভীষণই সুন্দর। আমরা যখন এখানে এসেছিলাম তখন থেকে রাস্তাটা তৈরি হচ্ছিল। হাই রোডে যখনই আসি তখনই মনে হয় কি ভিডিও শ্যুট করি, কিন্তু হয় না। ওই যে তোমাদের আরশির জন্য ও এত পেরেশান করে, ও দাঁড়াতেই চায় না। ও যদি সারাদিন নিয়ে বেড়াও এইভাবে তাহলে কোনো ব্যাপার না, তার জন্য অনেকটা ভিডিও করা শ্যুট হয় না। তারপরেও মাঝে মধ্যে একটা দুটো করি, কি আর করবো, এত সুন্দর রাস্তায় ভিডিও শ্যুট না করলে হয় বলো। <laughs> তো সত্যি অসাধারণ, আমার ভীষণই ভালো লাগে এই জায়গাটা বর্তমান। তাই অনেকে কমেন্ট করে বলে সত্যি রাস্তার কোনো জবাব নেই। দেখো কত সুন্দর দুই সাইডে ফুল গাছ লাগানো আর দুই সাইডে যাওয়া আসার রাস্তা। আমি আর আমার সোনা ওভারব্রিজ পার হচ্ছি, আর তোমাদের সাগরদা ব্যাগ নিয়ে কুলির সাথে সাথে ও গিয়েছে, কেননা ও যাচ্ছে হচ্ছে রেলটা পার হয়ে তারপরে। আর আমি যেহেতু যাচ্ছি <laughs> মানে হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি বুঝলে। তো চলো পার হয়েই দেখো, এই যে কেউ নেই, ফাঁকা, যেহেতু এত সকাল। এখন বাজে হচ্ছে 7:30, আমাদের ট্রেন হচ্ছে 8টা, একটু ট্রেন লেট আছে। ওই যে একজন বসে আছে, তার পয়সা দিতে পারলাম না, কি করে দেবো, ব্যাগে তো পয়সা আছে কিন্তু সব হাত আমার বাঁধা। অনেক দিন ব্লগ করছি, বেশ ভালোই লাগছে। তো ওই দেখো এই যে আমার ফাইনাল লুক। চলো, উনি তো আগে চলে গেছে, হাঁপিয়ে যাচ্ছি বুঝলে। টাটা, পরে কথা হচ্ছে।
ট্রেনের ভিতরে আজ আমাদের দ্বিতীয় দিন, আর এদিকেই বলছে আস্তে কথা বল, আমার সোনা ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে ব্রাশ করতে যাচ্ছিলাম, তো ভাবলাম যাই হোক তোমাদের সাথে আগে কিছু একটা শেয়ার করি। ট্রেন মনে হচ্ছে স্লো হয়ে গেছে, কারণ এখানে দাঁড়াবে মনে হচ্ছে, কোন প্ল্যাটফর্ম এটা মনেই পড়ছে না, তখন মনে ছিল। ট্রেনের ভিতরে না একদম ঘুম হয়নি আমার কাল সারা রাত। একটা বাচ্চা প্রচুর কান্না করেছে, সারা রাত কান্না করেছে, ওরাও ঘুমোয়নি, সে সাথে সাথে আমিও ঘুমাতে পারিনি। কাল যদি ভিডিও করতাম তাহলে বেশ ভালো হতো, আমার একদম মনে ছিল না, আর মনেও ছিল, পরে ভাবছিলাম যাই হোক পরে পরে করব। থার্ড এসিতে কোনো পর্দা থাকে না, কিন্তু সেকেন্ড এসিতে দেখলাম খুব সুন্দর সিস্টেম যে পর্দা থাকে, মানে যার যেমন সিট সেই হিসাব করে সব পর্দা একদম টানিয়ে দাও, তো মানে তুমি কী করছো না করছো বাইরের কেউ দেখতে পারবে না, এদিক থেকে খুবই ভালো সুবিধা। আর ফার্স্ট এসিতেও কোনো কথাই হবে না, সেটা তো ঘরের একদম রুমের মতন, তাই না? কাল সকালে যখন আমরা ট্রেনে উঠি তখন আমি বুঝতে পারছিলাম না আদৌ কি এটা ট্রেন না ঘর না রুম, কিছু বুঝতে পারছিলাম না, কারণ তখন অনেকে ছিল, সবাই ছিল, তখন সবাই যে যার মতো পর্দা টানিয়ে ঘুমিয়েছিল, মানে শুয়েছিল সবাই এক এক করে। আমি বুঝতেও পারছিলাম না আসলে ট্রেন কিনা, এত ভালো লাগছিল। বাট এখন তো কেউ নেই, সবাই নেমে গেছে। আর আমরা যে বগিটা ছিলাম না, এখানে বেশিরভাগ সব হচ্ছে বিহারি ছিল, তার জন্য তারা আগে আগে নেমে গেছে। আর আমরা হচ্ছে লাস্ট পর্যায়ে একদম হাওড়ায় নামবো। ফার্স্ট এসি ট্রেন কিন্তু আমার কাছে ভালো লাগবে না, কেননা আমি একটু লোকজন পছন্দ করি বেশি, নিত্য নতুন মানুষ উঠবে তাদেরকে দেখবো। কিন্তু ফার্স্ট এসিতে একটা সমস্যা যে রুমের মতো থাকতে হবে, তোমার যা খুশি তাই করো, কিন্তু একটা রুমের মতো করে থাকতে হবে, এটা হচ্ছে প্রবলেম। তো তারপরেও আমার সেকেন্ড এসি বেশ ভালো লেগেছে, কেননা
ব্রাশ করে আসি চলো, বক বক তো অনেক করলাম। বেচারা এত কষ্ট করে ঘর মুছেছে, নোংরা করবো না। ঘর বলছি কেন, ট্রেনের রুম মুছেছে।
ঝালমুড়ি, ঝালমুড়ি। ট্রেনের ভিতরে ঝালমুড়ি ভালো, আমি তো খাইনি, এতক্ষণ খাইনি, মানে ট্রেনের ভিতরে সব কিছুই বাজে। খারাপ না, ভালোই। আমার বর কয় বেশি একটা ভালো না, মানে খারাপ না, চলে। যেহেতু এখন পশ্চিমবাংলার ভিতরে চলে এসেছি তো এই জন্যই খাবারগুলো একটু ভালো আসছে। এই দই তো আসছে না। আমি কাল ভাবছি আমি একটু মানে টক টক দই খেতে ইচ্ছা করছে, মিষ্টি দই না, কারণ ট্রেনের ভিতরে মিষ্টি দই হলেও না হালকা হালকা টক টক থাকে, ওটা খেতে বেশি মজা। কিন্তু কালকে যখনই কিনবো, এবার আমার কাছে পয়সা, আমি আছি নিচে, মেয়ে নিয়ে আছি, পয়সা আমার কাছে আমি রাখিনি, সব দিয়ে দিয়েছি আমার বরের কাছে উপরে দোতলায়। এবার আমি দই আমি রাখতেই পারি না, টক টক দই আমার খুব ভালো লাগে, মিষ্টি দই থেকে টক টক ওই দই খুব পছন্দ আমার। কিন্তু আমি পরে ভাবছি কিনবো কিনবো, আর আসলোই না। এখন খাবো যে ঝালমুড়ি তো খাচ্ছি, আর যে বানিয়ে এনেছিলাম বাড়ি থেকে সিঙ্গারা আর চিকেন সিঙ্গারা দিয়ে করেছিলাম, চিকেন রোল সিঙ্গারা এগুলো। তো চলো খেয়ে নি আর বাইরের দৃশ্য দেখি। ট্রেন মনে হচ্ছে আবার মনে হচ্ছে কোথায় মনে দাঁড়াবে হয়তো। এখন দাঁড়িয়ে আছে আসানসোল, দেখতে পাচ্ছ নামটা হচ্ছে আসানসোল, আসানসোল জং। এখানে বর্তমান ট্রেনটা দাঁড়িয়েছে। এখনও হাওড়া যেতে যে কত টাইম লাগবে, ট্রেন 3 ঘন্টা লেট। তারপরেও সকালে না 1 ঘন্টা লেট, মানে এর আগে দেখাচ্ছিল 3 ঘন্টা লেট, এখন নাকি 1 ঘন্টা লেট দেখাচ্ছে।